মানে কি স্বপ্ন দেখো cinema নিয়ে?
নায়িকার ক্যারেক্টার করার।
নায়িকার ক্যারেক্টার করা।
হ্যাঁ।
নায়িকার ক্যারেক্টার করার জন্য নিজেকে আসলে কিভাবে তৈরি করতেছো?
নিজেকে এখনো ওইভাবে তৈরি করে উঠিনি, যেহেতু পড়াশোনাটা করতেছি, এটা শেষ করবো দেন এরপরে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা শেষ করে, মানে পড়াশোনা বলতে শেষ বলতে কবে?
হ্যাঁ।
অনার্স, মাস্টার্স,
মানে আমি এসএসসি এক্সামটা দিব, দেন তারপরে।
এসএসসির পরে কি তোমার পড়াশোনা শেষ?
না, তারপরে পড়াশোনা করব, কেন করব না?
আচ্ছা, মানে তুমি বলতেছো যে এসএসসি দেওয়ার পরে আসলে তুমি নিজেকে নায়িকার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করো।
হ্যাঁ। হ্যাঁ।
নায়িকা হতে হলে আসলে কোন বিষয়গুলো একটু নজরে রাখতে হয় বলতো?
সব দিক থেকেই তো নিজেকে ঠিক রাখতে হয়।
কি সেটা?
বলতে নিজেকে সব দিক থেকেই ভালোভাবে রাখতে হয়।
সব দিক থেকে কি একটু বিশ্লেষণ করো।
নিজের হেয়ার, ফেস, বডি ফিটনেস সব কিছু।
আর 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 কি?
হ্যাঁ। আর অ্যাক্টিং লেভেল তো অবশ্যই ভালো হতে হবে।
আর মানে নিজেকে আসলে স্কিল প্রয়োজন পড়ে কিনা, বিভিন্ন বিষয়ে দক্ষতা দরকার আছে কিনা, তাই তো?
আর হ্যাঁ, অবশ্যই আছে।
নাকি শুধু সুন্দর চেহারা হইলো আর একটু লম্বা চূড়া হইলো, তাই?
না, সুন্দর চেহারা হলে তো হবে না, সুন্দর চেহারা হলে তো সবাই নায়িকা হতে পারতো। হ্যাঁ।